আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাইফুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ১৯৭১ এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে যারা বীরত্বের সঙ্গে যুদ্ধ করে শহীদ হয়েছিলেন এবং এই শহীদ মিনারে সমাহিত করা হয়েছে, তাদের তথ্য তুলে ধরতে আমি এই মুহূর্তে রয়েছি সুনামগঞ্জ ডলুরা শহীদ মিনারে। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন ডলুরা শহীদ মিনারের ইতিহাস সম্পর্কে। আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। তাতেই শুকতারা বিডি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে উৎসাহিত হবে। ১৯৭১ সালের ৭ মার্চ পশ্চিম পাকিস্তানের শোষণের বিরুদ্ধে একটি তর্জনীর ইশারায় গর্জে উঠেছিলেন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের ৭.৫ কোটি মানুষ। আর সেই তর্জনীটি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ১৯৭১ সালের অনিশ্চয়তা ভরা দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণ উদ্দীপ্ত করে তুলেছিল পূর্ব বাংলার মানুষকে, দিয়েছিল বিপদসংকুল পথে এগিয়ে যাওয়ার পথরেখা। অদম্য সাহস নিয়ে ঝাঁপিয়ে পড়েন মুক্তিযুদ্ধে। লক্ষ্য ছিল একটাই, এদেশকে স্বাধীন করতেই হবে। স্বাধীনতা ছিনিয়ে নিয়ে ও এসেছে। আমরা পেয়েছি লাল সবুজের পতাকা, পেয়েছি স্বাধীন একটা দেশ, আমার সোনার বাংলাদেশ। যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি তাদেরকে স্মরণ করছি অন্তর থেকে। তাদের আত্মা শান্তিতে থাকুক সে কামনাই করি। সুনামগঞ্জ সদর উপজেলার সীমান্তবর্তী ইউনিয়ন জাহাঙ্গীরনগর, এখানেই অবস্থিত ডলুরা শহীদ সমাধি। ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশের স্থানটা জেলা শহর থেকে ১২ কিলোমিটারের পথ। এলাকাটি যেন সবুজে মোড়া, গাছগাছালির ফাঁকে ছোট ছোট ঘরবাড়ি, দোকানপাট।
একপাশে নদীর কোলতান, অন্যদিকে সবুজ পাহাড়ের হাতছানি, শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মুক্তিযোদ্ধা ভাস্কর্য। পাশেই শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি তর্পণ কেন্দ্র, মুক্তিযুদ্ধ মঞ্চ, দর্শনার্থীদের বিশ্রামের জন্য ছায়াকুঞ্জ। এ যেন ছায়া সুনিবিড় শান্তির নীড়। মনটা আরও নরম হয়ে যায় যখন চোখ পড়ে সারি সারি শহীদ সমাধির দিকে। প্রতিটি সমাধিতে লাগানো আছে দেশমাতৃকার জন্য জীবন উৎসর্গ করা শহীদদের নামফলক। ৪৮ জন বীর মুক্তিযোদ্ধার মধ্যে ৬ জন হিন্দু ধর্মাবলম্বী। তাঁদের এখানে দাহ করা হয়। এই ৪৮ জন শহীদের মধ্যে অনেকেরই পূর্ণাঙ্গ নাম ঠিকানা ছিল না। স্বাধীনতার ৪৯ বছর পর ২০১৯ সালের মাঝামাঝি সময় জেলা প্রশাসনের উদ্যোগে তাদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়।
প্রায় ১.৫ বছরে কাজটি সম্পন্ন করেন সুনামগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আবু সুফিয়ান এবং তার আরেক সহযোদ্ধা মালেক হোসেন পীর। এজন্য দেশের ১২টি জেলার ২২টি উপজেলা ঘুরতে হয়েছে তাঁদের। অনেকের নাম ঠিক থাকলেও ঠিকানা ছিল অসম্পূর্ণ। আবার কারো কারো নামও ভুল ছিল। পরিবার, স্থানীয় মুক্তিযোদ্ধাদের সঙ্গে কথা বলে তাঁরা সেটি সংশোধন করেছেন। তবে এ পর্যন্ত ৪৪ জনের পূর্ণাঙ্গ নাম ঠিকানা পেলেও এখনও ৪ জনের পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ করা যায়নি। তাঁদের শুধু নাম বা জেলার নাম আছে। ৭১ সালে দেশের মাটিকে শত্রুমুক্ত করতে পাকিস্তানি হায়ানার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন বাংলার দামাল ছেলেরা। যখন শত্রুর বিরুদ্ধে অস্ত্র হাতে যুদ্ধ করতে করতে শহীদ হচ্ছিলেন মুক্তিযোদ্ধারা, তখন সঙ্গী মুক্তিযোদ্ধারা সহযোদ্ধাদের লাশ বহন করে যখন যেখানে পেরেছেন সেখানে তাদের কবর দিচ্ছিলেন। আবার অনেক ক্ষেত্রে লাশ পানিতে ভাসিয়ে দিচ্ছিলেন। এ আগুন ঝরা দিনে আনসারের এক জওয়ান শহীদের লাশ মর্যাদার সঙ্গে দাফন করার জন্য এগিয়ে আসেন। তিনি আবুল কালাম ওরফে মধু মিয়া। যুদ্ধে শহীদের জন্য মধু মিয়া কবরের জায়গা খুঁজতে থাকেন। বাংলাদেশের সীমান্তে ভারতের মেঘালয়ের পাদদেশে নিজের দখলে থাকা সরকারি খাস জায়গাকেই উপযুক্ত হিসেবে বিবেচনা করেন। ১৯৭১ সালের ১৮ই জুলাই সম্মুখ যুদ্ধে শহীদ হন মন্তাজ মিয়া। জামালগঞ্জের কামলাবাজ গ্রামে বাড়ি মন্তাজ মিয়ার। আনসার বাহিনীর এই তরুণ দেশ মাতৃকাকে শত্রুমুক্ত করার অদম্য বাসনায় যোগ দেন মুক্তিযুদ্ধে। বালাট সাবসেক্টরের এই যোদ্ধা মৃত্যুর আগে মীরেরচর গ্রামের কাঁচা মিয়াকে নিজের পাঞ্জাবি ও চশমা দিয়ে বলেছিলেন, যুদ্ধে যদি আমি মারা যাই তবে আমার বৃদ্ধ মাতাকে এই দুটো জিনিস দিয়ে দিবেন। এর কিছুদিন পরেই সম্মুখ যুদ্ধে শহীদ হন মন্তাজ মিয়া। মধু মিয়া শহীদ মন্তাজের খবর জানতে পেরে ছুটে যান তার সঙ্গী সাথী নিয়ে। আর শহীদ মন্তাজ মিয়াকে দাফন করেই গোড়াপত্তন হয় ডলুরা শহীদ স্মৃতিসৌধের। তারপর আর থেমে থাকেননি মধু মিয়া। যেখানেই খবর পেয়েছেন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, সেখানেই তিনি ছুটে গেছেন। বাংলাদেশ সরকারের এ অঞ্চলের এমএনএ দেওয়ান ওবায়দুর রেজা চৌধুরী ১ সেপ্টেম্বর ১৯৭১ সালে মধু মিয়ার কাজের স্বীকৃতি দেন। দাফন কাফনের পাশাপাশি আহত মুক্তিযোদ্ধাদের হাসপাতালে পাঠানো এবং প্রত্যেক শহীদকে তাদের ধর্মীয় অনুশাসন অনুযায়ী দাফন কাফনের ব্যবস্থা সহ দাহ করার জন্য তাকে আহ্বায়ক করে একটি কমিটি করে দেন। আত্মনিবেদিত মধু মিয়া তার এই মহৎ কাজের অংশীদার করতে নিয়ে আসেন মুন্সী তারু মিয়াকে, যিনি মাওলানা হিসেবে জানাজা পড়াতেন।
কবর দিতে ও আহত মুক্তিযোদ্ধাদের হাসপাতালে পাঠাতে সাহায্য করতেন আফসার উদ্দিন, কিতাব আলী, আব্দুর রহিম, মগল মিয়া, হজরত আলী ও মাফিজ উদ্দিন। হিন্দু মুক্তিযোদ্ধাদের দাহ করতে পুরোহিত হিসেবে কাজ করার জন্য নিয়ে আসেন নেপু ঠাকুরকে। এরাই ছিলেন প্রবাসী সরকারের ৯ সদস্য বিশিষ্ট অনুমোদিত কমিটি। মধু মিয়ার লেখাপড়া পাঠশালা পর্যন্ত হলেও তিনি ডায়েরিতে লিখে রাখতেন শহীদের নাম এবং কোথায় কোন যুদ্ধে তারা শহীদ হয়েছেন। অনেক ক্ষেত্রে কাউকে দিয়ে এ তথ্যগুলো লিখিয়ে রেখেছেন। আর এটাই হয়েছে আজ ইতিহাস। মধু মিয়ার ডায়েরি থেকে জানা যায়, ৪২ জন মুসলিম শহীদকে দাফন করা হয়েছে এবং ৬ জন হিন্দু মুক্তিযোদ্ধাকে ডলুরাতে দাহ করা হয়েছে। তাদের মধ্যে যেমন সুনামগঞ্জ জেলার মুক্তিযোদ্ধা আছেন, ঠিক তেমনি অন্যান্য জেলার মুক্তিযোদ্ধাও আছেন। ডলুরায় যেসব শহীদ মুক্তিযোদ্ধা শায়িত আছেন তারা হলেন মন্তাজ মিয়া, রহিম বক্স, জবান আলী, সুরুজ মিয়া, হরকুম উল্লাহ, জয়নাল আবেদিন, মহরম আলী, আব্দুর রহমান, আব্দুস ছাত্তার, আজমান আলী, আবেদ আলী, আতাহার আলী, লাল মিয়া, চান্দু মিয়া, সিদ্দিক মিয়া, আবু বকর সিদ্দিক, সায়দুর রহমান, আব্দুল হামিদ খান, আব্দুল খালেক, যোগেন্দ্র দাস, শ্রীকান্ত দাস, অরবিন্দ রায়, কুবিন্দ্রনাথ দাস, সালাউদ্দিন, তাহের মিয়া, আব্দুল হক, মুজিবুর রহমান, নুরুল হক, আব্দুল করিম, সুরুজ মিয়া, সাজু মিয়া, ধনু মিয়া, ফজলুল হক, শামসুল ইসলাম, কেন্তু মিয়া, সিরাজ মিয়া, শমছু মিয়া, তারা মিয়া, দানু মিয়া, মন্নাফ মিয়া, রহিম মিয়া এবং আলী আহমদ। মধু মিয়ার এই ডায়েরিটি স্থান পেয়েছে জাতীয় মুক্তিযুদ্ধ জাদুঘরে। স্বাধীনতার পর দেশের শহীদ মুক্তিযোদ্ধাদের কবরকে সংরক্ষিত করার জন্য প্রশাসনসহ রাজনৈতিক নেতাদের কাছে ধর্ণা দিয়েছেন মধু মিয়া। কোনো লাভ হয়নি। পরবর্তীতে ১৯৭৯ সালে স্থানীয়ভাবে প্রতিষ্ঠিত মুক্তি সংগ্রাম স্মৃতি ট্রাস্ট শহীদদের কবরগুলি সংরক্ষণ করার উদ্যোগ নেয়। ৮ ফুট লম্বা, ৮১ ফুট প্রস্থ ও ৫ ফুট উচ্চতার এই দেয়াল তৈরি করা হয়। মুক্তিযুদ্ধের আরেক বীর সেনানী ৭ সেক্টর কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল ওব এস হেলাল উদ্দিন শহীদের নাম মার্বেল পাথরে খোদাই করে লিখে গেটে বসিয়ে দেন এবং শহীদের আত্মীয় স্বজনদের রাতযাপনের জন্য গেস্ট হাউস নির্মাণের জন্য অনুদান প্রদান করেন।
২০০৪ সালের ১৫ই মার্চ মধু মিয়া মারা যাওয়ার পর ডলুরা শহীদ স্মৃতিসৌধের ভেতরেই তাকে দাফন করা হয়। ৪২ জন শহীদ এবং তিনি একসঙ্গে ঘুমিয়ে আছেন। বর্তমানে জেলা প্রশাসন, জেলা পরিষদ, উপজেলা পরিষদের সার্বিক সহযোগিতায় কবর পাকাকরণ ও সৌন্দর্যবর্ধন, স্মৃতি ফলক নির্মাণ, মূল ফটকে স্থায়ী তোরণ নির্মাণ, বৈদ্যুতিক লাইট পোস্টের বাতি জ্বালানোর ব্যবস্থা করা, সমাধির পাশের মাঠে পাশে মুক্তমঞ্চ নির্মাণ, মুক্তিযোদ্ধা ভাস্কর্য নির্মাণ সহ বসার জন্য ছাউনি নির্মাণ করে দেওয়া হয়েছে। ডলুরা শহীদ মিনারকে ঘিরে রাস্তাঘাটের অবকাঠামোগত উন্নয়ন হওয়ায় মানুষ সহজেই কবর জিয়ারত করতে পারছে এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এখানে বেড়েছে দর্শনার্থীদের ভিড়। বীর মুক্তিযোদ্ধা মধুমিয়া আত্মত্যাগের কথা নতুন প্রজন্মের কাছে স্মরণীয় করে রাখতে সুনামগঞ্জের মঙ্গলকাটা বাজার থেকে ডলুরা শহীদ মিনার পর্যন্ত সড়কটি বীর মুক্তিযোদ্ধা মধুমিয়া সড়ক নামে নামকরণের দাবি জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধারা।